বীরভূমের মোহাম্মদ বাজার থেকে আঙ্গারগাড়ি হয়ে বড়াম পর্যন্ত সংযোগকারী অস্থায়ী রাস্তাটি ময়ূরাক্ষী নদীর জলের তোড়ে ভেঙে যাওয়ায় বড়াম, নরসিংহপুর সহ প্রায় বারোটি গ্রামের সঙ্গে মোহাম্মদ বাজারের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ভারী বৃষ্টিপাতের কারণে নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় এই পরিস্থিতি তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রতি বছর বর্ষার সময় এই অস্থায়ী রাস্তাটি জলের নিচে চলে যায়, যার ফলে তাদের নৌকা করে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়। এই দীর্ঘদিনের সমস্যায় স্থায়ী সমাধানের জন্য গ্রামবাসীরা ওই এলাকায় একটি স্থায়ী সেতুর দাবি জানিয়েছেন। বর্তমানে বারোটি গ্রামের মানুষ চরম দুর্ভোগের শিকার এবং তাদের একমাত্র ভরসা নৌকো।
আমি সেমুলে যাচ্ছি আজকে আঙারগুড়িয়া থেকে।
কোথা থেকে?
তো সেমুলিতে আমাদের আজকে ওখানে সামাজিক কাজ আছে, এই কাজের স্বার্থেই যাচ্ছি। কিন্তু দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি, ময়ূরাক্ষী নদী যেটা সহজে আমরা চলাচল করতে পারতাম, গতকালকে অতিবৃষ্টি এবং জল বাড়ানোর জন্য আজকে এই যে রাস্তাটা ভেঙে পড়েছে, যার ফলে এই নদীর মাঝখানে যে তেরোটা গ্রাম আছে, এই গ্রাম এলাকার সমস্ত মানুষ প্রচণ্ড কষ্ট করছে।
আছেন
এই ব্রিজ ভেঙে গেছে, ভাষা ব্রিজ ছিল ভেঙে গেছে, এখন নৌকায় পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছি। নৌকা ওইদিকে গেছে।
কোথায় ব্রিজটা কোথায় ছিল?
ব্রিজ ছিল না এরকম টেম্পোরারি করাম।
হ্যাঁ, কোথায় ছিল, কোন জায়গায়?
আপনার খবর আপনার ভাষায়।